shivratri ব্রত কথা আমরা এখন ব্রত কথা পাঠ করছি। কৈলাস শিখরে, অর্থাৎ বাবার যেটা বাসস্থান, কৈলাস শিখরে মা এবং বাবা অর্থাৎ শঙ্কর এবং শঙ্করী বসে আছেন। পরিবেশটা এখানে বলা হচ্ছে যে সর্বত্র মানে সমস্ত ঋতুর পুষ্প অর্থাৎ ফুল এবং ফল সেখানে আছে। দেব দানব গন্ধর্ব দেব সকলেই মিলে কিন্তু বেদধ্বনি নিনাদিতে, অর্থাৎ বেদধ্বনি করছেন, বেদগান করছেন। অপ্সরা অপ্সরারা ইতস্তত নেচে চলেছেন। একটা সুন্দর আর আবহাওয়াটা এত সুন্দর, মানে বসন্তকালে এই সময়, এটা নিয়ে তো কোনো কথা হয় না, খুব সুন্দর একটা পরিবেশ। এবং বাবা মা অর্থাৎ শঙ্কর এবং শঙ্করী দুজনে বসে আছেন। এত সুন্দর একটা পরিবেশে মায়ের মনে হলো যে আচ্ছা আচ্ছা বলো তো তুমি তুমি কোন ব্রতে কোন ব্রতটাকে বড় করা হয়েছে এবং তুমি সব থেকে সন্তুষ্ট হও কিভাবে? তো তখন বাবা বললেন যে দেখো, গঙ্গার সম তীর্থ নেই এবং অশ্বমেধ তুল্য যজ্ঞ নেই, আর শিবরাত্রি ব্রত সম কোনো ব্রত নেই। এবারে তখনই মা বললেন যে তাহলে এই ব্রত যে ব্রত যে নেই, মানে সর্বোত্তম ব্রত যেটা, সে সে সম্বন্ধে তাহলে একটু তুমি বলো। এই অর্থাৎ শিবরাত্রির ব্রতের মাহাত্ম্যর কথা মা আবার জিজ্ঞাসা করলেন, আমার উমা মা শঙ্করী মা জিজ্ঞাসা করলেন ভগবান শঙ্করকে। তখন তিনি বললেন যে বারাণসীতে একটি ব্যাধ ছিল। এই মাহাত্ম্য প্রসঙ্গে বলা হচ্ছে যে বারাণসীতে একটি ব্যাধ ছিল, তার বর্ণনাও দিচ্ছে, খর্বং স্থূলং, অর্থাৎ অত্যন্ত বেটে কালো, এবং সেখানে বলা হচ্ছে যে তার চুল না আঁচড়ানোর ফলে যেটা হয় আর কি, জটা হয়ে গেছে এবং পিঙ্গল বর্ণ ধারণ করেছে, তার চোখের বর্ণটাও পিঙ্গল বর্ণ, অর্থাৎ মধুর যে রংটা। তো অত্যন্ত হিংস্র, ক্রূর, শরীরের মধ্যে একটু দয়া মায়া কিছুই নেই। তো এইরকম একজন লুব্ধক কথাটা বলা হচ্ছে ব্যাধ, সে কিন্তু সারাদিন এত শিকার করেছে এবং সেখানে বলছে মাংস ভার প্রপীড়িত, এত মাংস এত পশু হত্যা করেছে, তার যে মাংস কাঁধে নিয়ে যাচ্ছে তার দ্বারাই সে যেন একবারে নুয়ে পড়েছে। ফলত কি পশু শিকার যখন তাকে পেয়ে বসলো, দেখা গেল একেবারে সন্ধে হয়ে গেছে, সেইটাকে বয়ে নিয়ে যেতে পারছে না।
এবং সারাদিন খাওয়া হয়নি, ক্ষুধার্তঞ্চ শীতার্তঞ্চ, এবং ক্ষুধা এবং তৃষ্ণা তাকে তো পেয়েই বসেছে, সাথে সাথে শীতে কাঁপছে সে। এই বসন্তের এই শিবরাত্রির সময় যে আবহাওয়াটা হয়, ফলত রাত্রি হয়ে যাওয়ার দরুন এই বনের দিকে এগোতে লাগলো ক্রমশ। এইবারে কিন্তু তার ভয়ের উদ্রেক হলো, কেননা কোনো বাঘ ভাল্লুক এসে যদি তাকে আক্রমণ করে, তাই সে হিতাহিত তার বিবেচনা না করে সামনে একটি গাছ ছিল, সেই গাছের ওপর উঠে বসলো। সেই গাছের ওপর উঠে বসলো। স্বাভাবিকভাবে সে নিজেকে সামলেছে, সামলে নিয়ে উঠেছে এবং মাংসগুলোকে পাশের একটা ডালে রেখেছে, রেখে কোনো রকমে একটা একটা নিজেকে অবস্থান করার মতো একটা জায়গায় আছে। আর সেখানে সে কাঁপছে, ক্রমশ কাঁপছে। আর তার ফলে কিন্তু ওই গাছের যে পাতা, তার এই পত্রগুলো ভগ্নচ্যুতি ঘটলো, অর্থাৎ পড়লো, এবং তার নিচে পরবর্তীকালে দেখা গেল, পরে এটা আমরা জানতে পারছি, বাবা বলছেন যে সেই গাছের নিচে একটি শিবলিঙ্গ ছিল, শিবলিঙ্গং মামা মামকম, অর্থাৎ আমার একটি লিঙ্গ ছিল, শিবলিঙ্গ ছিল। এবং যে গাছটিতে উঠেছিল সেটা শ্রীফল সংজ্ঞক, অর্থাৎ বেল গাছ ছিল। এবং যে তার কাঁপুনির ফলে যে পাতাটি পড়েছিল, একবারে অক্ষত একটি বেলপাতা বাবার মাথায় পড়েছিল। তার আগে এই সময় তো একটা আমরা জানি শিশির কণা, নিহার ও বারি না বলা হচ্ছে ব্রত কথাতে, এই তার কাঁপুনির ফলে ওই গাছের মধ্যে যে সমস্ত শিশির বিন্দু ছিল সেইগুলি ওই বাবার লিঙ্গের ওপর পড়েছিল। তারপরে কাঁপুনির ফলে একটি বেলপাতা পড়েছিল। এইভাবে সে কিন্তু অজ্ঞানতাবশত, আর সেদিনকে ভাগ্যক্রমে ছিল শিবরাত্রি চতুর্দশী, এই শিবরাত্রিতে সে অজ্ঞানতাবশত বাবার পুজো করে বসলো। এরপরে মানে সে কিন্তু জানে না, কিন্তু অত্যন্ত হিংসক লুব্ধক হওয়ার ফলে তারপরের দিন সকালে সে বাড়ি গেল। কিছুদিন বাদে তার যখন আয়ুষ্কাল শেষ হলো, তখন তাকে যমদূত নিতে এলো। যমদূত নিতে আসার ফলে এদিকে নন্দী যারা, নন্দী এবং ভৃঙ্গি, তারাও উপস্থিত হলো। যমদূত তার তার এই দেহটাকে নিয়ে, মানে তার আত্মাটাকে নিয়ে, তাদের মধ্যে ক্রমশই আলোচনা হলো যে আমরা নিয়ে যাব কেন, এর ভীষণ হিংস্র ছিল, ক্রূর ছিল, কোনোদিন কোনো প্রাণীর প্রতি তার দয়া মায়া ছিল না, আর একেবারে লাগাতার সে পশু হত্যা করেই যেত, ফলে এর অধিকার আমাদের। নন্দী এবং ভৃঙ্গি বলল যে সে সারা জীবন পাপ করে থাকলেও সে কিন্তু শিব পূজা করেছিল, এবং shivratri তিথি ছিল। তো আমরা তোমাদের যমদূত যমদূতদের বলল যে আমরা যমের কাছে যাই। তখন যমের কাছে গিয়ে বলল রীতিমতো সওয়াল জবাব। তখন বলল যে দেখুন যমরাজ, ওই সারা জীবন হিংসা করে থাকলেও সে কিন্তু অজ্ঞানতাবশত shivratri চতুর্দশীর দিন সে বাবার পুজো করেছিল। ফলত এই shivratri চতুর্দশীতে কেউ যদি বাবার পুজো করে, সে জানতে হোক অজান্তে হোক, তার কিন্তু শিবলোক প্রাপ্তি হয়, অর্থাৎ সে কিন্তু শিব শিবের সঙ্গেই মিলিয়ে যায়। তো যম এই কথা অত্যন্ত যুক্তিপূর্ণ, যম এই কথাটা মেনে নিল। তখন বলল না, এর অধিকার কিন্তু শিবলোকে যাওয়াই, অর্থাৎ তুমি নন্দীর কাছেই ছেড়ে দাও, নন্দ এবং নন্দী ভৃঙ্গি এদের কাছেই ছেড়ে দাও। ফলত এই সারা জীবন পাপ করা সত্ত্বেও শিবরাত্রিতে যে অজান্তে পুজো করেছিল তাতে কিন্তু সে শিবলোকেই গেল। অর্থাৎ শিবরাত্রির ব্রত যে এতটাই মাহাত্ম্য যে একজন সারা জীবন হিংসা করলেও সে যদি শিবরাত্রিতে শিব পূজা করে বিধিসম্মত বা অজান্তে, তাহলে কিন্তু সে শিবলোকেই যায়। এই ব্রত কথাটা আমরা পাচ্ছি ভবিষ্য পুরাণে এবং হরপার্বতী সংবাদে এই shivratri ব্রত কথা এখানেই সমাপ্ত হলো।